ভিডিও নিয়মিত দেখে দেখে এখন মাথা ব্যথার সমস্যা ছিল, ওটা থেকেও ভালো হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকেই বলে মাইগ্রেন থাকলে তার আর কোনো শত্রু থাকতে হয় না। মাইগ্রেন কি লাইফস্টাইল ডিজিজ বা মানুষের নিজের তৈরি করা রোগ নয়? আর এটা কি ভালো হবে কিনা? এই যে ভালো হয়েছে।
অবশ্যই ভালো হবে,
আমার কথা হলো আমি এভিডেন্স দিয়ে উত্তর দেবো, আমি কেন নিজে উত্তর দিব? ও ভালো হয়েছে, ও কবে হয়? IBS কয় ভালো হয় না, আপনি বলেন IBS ভালো হয়?
ভালো, অবশ্যই ভালো।
IBS ভালো হয়, কিন্তু আগে IBS সম্পর্কে নলেজ অর্জন করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি বগুড়া থেকে আসছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তিনটা সুখবর দেব প্রথমে। সেটা হলো যে আমি তো 23শে নভেম্বর এখানে আসছিলাম, সেদিন IBS থেকে ভালো আর একটা কথা বলে গেছিলাম এবং ভিডিও নিয়মিত দেখে দেখে এখন মাথা ব্যথার সমস্যা ছিল, ওটা থেকেও ভালো হয়েছে আল্লাহর রহমতে।
এক নম্বর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে একজন আমাকে প্রশ্ন করেছেন যে, এই যে দেখেন প্রশ্নটা আছে, যদি আজকে এই প্রশ্নের উত্তর হয়তো পুরোটা, এই যে অনেকেই বলে মাইগ্রেন থাকলে তার আর কোনো শত্রু থাকতে হয় না। মাইগ্রেন কি লাইফস্টাইল ডিজিজ বা মানুষের নিজের তৈরি করা রোগ নয়? আর এটা কি ভালো হবে কিনা? এই যে ভালো হয়েছে,
অবশ্যই ভালো হবে,
ভালো হবে। হ্যাঁ, মানে এই প্রশ্ন ছিল একজনের, তো ও ভালো হয়েছে। আমার কথা হলো আমি এভিডেন্স দিয়ে উত্তর দেবো, আমি কেন নিজে উত্তর দিব? ও ভালো হয়েছে, ও কবে হয়? কন বলেন ভালো হয় কিনা?
অবশ্যই অবশ্যই ভালো হবে,
আমার হ্যাঁ শেষ। IBS কয় ভালো হয় না, আপনি বলেন IBS ভালো হয়?
ভালো, অবশ্যই ভালো হবে। নিয়মের মধ্যে নিলে সবই ভালো হবে।
আমি না, ও হয়েছে। এখন IBS এর পরামর্শ আর যাদের ওজন কমানোর পরামর্শ আকাশ পাতাল ব্যবধান। একজন হলো ওজন কমিয়ে গেছে, আরে বাড়াইতে হবে।
আমার 12 বছর।
একজন খাইতে পারে না, তার পুষ্টি লাগবে। আরেকজন হলো বেশি খেয়ে অতি পুষ্টিতে ভুগতেছে, তার পুষ্টি কমাইতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? সম্পূর্ণ বিপরীত না? তা অনেকে কি করে ও বুঝে না, তাই জন্য IBS ভালো হয়, কিন্তু আগে IBS সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছেন IBS থেকে, মাইগ্রেন থেকে। 3 নম্বর সুখবর দিবেন কি?
2 নম্বরটা বলি। 2 নম্বরটা হলো
2 নম্বর দেন না এখনো।
স্যারের ভিডিও দেখে যতটুকু জ্ঞান
আমি তো দুইটা পাইছি, এক হলো IBS ভালো হয়েছে, মাইগ্রেন ভালো হয়েছে, দুইটা পাইছি।
IBS, হ্যাঁ আচ্ছা তার 4টা হবে মোট।
ও তাহলে 4টা হবে, আর তাহলে আরো দুইটা আছে।
তাহলে তৃতীয়টা হলো স্যার আপনার ভিডিও দেখে দেখে যতটুকু জ্ঞান অর্জন করছি, আমার অফিসে এক ব্যবসায়ী আসছিল ওই জুলাই মাসের 27 তারিখে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওনার চেহারা দেখেই ধরে ফেলছি যে ওনার diabetes.
আচ্ছা, ও ডাক্তার হয়ে গেছে।
তা আমি ওনাকে কাছে বসাইছি এবং জিজ্ঞেস করছি আপনার কি হাই প্রেশার আছে নাকি?
হ্যাঁ
বলতেছে হ্যাঁ, 6 বছর ধরে হাই প্রেশার।
হ্যাঁ হ্যাঁ
ওষুধ খাচ্ছেন? যে হ্যাঁ। আপনার কি ভালো হয়েছে? বলছে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে diabetes কত আপনার? 27, 16 দিন ধরে ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
পরে ওনাকে কাছে বসাই আর শিখাইয়া দিলাম আপনার পরামর্শগুলো এবং ওনাকে চ্যালেঞ্জ দিলাম যে 3 দিন পর যদি আপনার 7-এর নিচে যদি না আসে আমার মাথায় এসে বাড়ি দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
31 তারিখে ওনাকে ফোন করে শুনছি,
ও হেলমেট টেলমেট রাখছিল কিনা দেখতে হবে।
না আমার বিশ্বাস ছিল স্যার।
আচ্ছা থাক, হেলমেট ছিল না, বিশ্বাস ছিল।
হ্যাঁ, তাই এখন 31 তারিখে আমি ওনাকে ফোন দিয়েছি, উনি বলতেছে ওনার হলো 5-এ চলে আসছে।
পাশে চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এভাবে
এই যে স্যার, আপনি তো ডাক্তার নিয়ে কথা বলেন, আমার রুগীর সাথে পারে কিনা দেখেন। আমার রুগী তো রুগী ভালো বানাই ফেলাইতেছে।
আগে আগে ওইসব ডাক্তার দেবো আমার রুগীর সাথে চ্যালেঞ্জ দিতে পারে কিনা।
আজকে দুটো রুগী আসার কথা ছিল, কিন্তু ওনারা সমস্যার কারণে আসতে পারেনি।
আলহামদুলিল্লাহ, এটা আপনাদের সার্থকতা, আপনারা শিখছেন, এটা ওর সার্থকতা, ও শিখছে, শিখে আরেকজনকে পরামর্শ দিচ্ছে, আর এই পরামর্শ যে মানবে ইনশাল্লাহ সে ভালো রেজাল্ট পাবে। এই যে বোন বললো না পায়ের সমস্যা হয়েছে, আমি বললাম হতেই পারে না যদি আমাদের নিয়মের বাইরে না যায়, সম্ভব না, তাহলে কিছু একটা সমস্যা হয়েছে। তো বোন বললো যে হ্যাঁ এটা মানে আমাদের বিশ্বাসটা এরকম যে ও মাথায় হেলমেট পরে ঘুরে নাই, শিওর যে কমে যাবে। হ্যাঁ কমেছে এবং কমে গেছে। হ্যাঁ
4 নম্বরটা হলো যে আমার ওয়াইফের, আমার বাচ্চা আছে একটা মেয়ে 10 বছর।
হ্যাঁ
দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে বাচ্চা মানে কনসেপ্ট হচ্ছিল না, গাইনি চিকিৎসা করেছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে আমার বউ,
সবচেয়ে বড় বড় সংবাদটা মনে হয় এখন দিবে।
আমার বউ, এটা আমি কারো আত্মীয় স্বজনকে বলি না, আমার খালাতো ভাই আসছে তাকেও বলিনি এখনো, যে আপনাকে আগে প্রথম বলবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সে,
তো এখন আমার বউ মানতে চাইছিল না প্রথম প্রথম, তা আমি কৌশল করে মোবাইলে কিছু ভিডিও রাখতাম, ওগুলো দেখে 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 ওর আগ্রহ যাওয়ার পরে আমি কফি এনামা করাইছি ওকে, করে নিয়ম মানে আপনার প্রোডাক্ট এখান থেকে নিয়ে নিয়ে আল্লাহর রহমতে এখন সে কনসেপ্ট করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে বাচ্চা আসে,
আলহামদুলিল্লাহ, এটা তো সবচেয়ে বড়, মানে 10 বছর পরে আবার কনসেপ্ট, এটা তো সবচেয়ে বড় সুসংবাদ।
ঠিক আছে।
মানে ও সবার শেষে দিল আর কি, বেশি ভালোটা আর কি।
এটা আমি কোনো আত্মীয় স্বজনকে এখনো বলি না।
আবার মিষ্টি, এ diabetes, এ diabetes, এ এখন আবার মিষ্টি খেতে চাইতেছে। চিন্তা করেন, সে বুক ফাড়া খাইছে, মানে এখন বলে মিষ্টি খাবে। এই দেখছেন ধরা, এই দেখছেন অবস্থা দেখছেন, এখন সে মিষ্টি খাবে বলে।
এবং আমার বউ খুবই মানে ডেডিকেটেড ভাবে সে মানছে আল্লাহর রহমতে, সে চেষ্টা করছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা তাদের অনাগত যে সন্তান যে আসতেছে অনাগত, তাদের জন্য আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাদের সুন্দর করে সুস্থভাবে পৃথিবীতে আনেন, এবং সে যদি লাইফস্টাইল ঠিক রাখে এটা সবচেয়ে ভালো বেবি হবে ইনশাল্লাহ, সুস্থ।
দোয়া করবেন সবাই আপনারা ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, বাবা মা দুজন সুস্থ, আশা করা যায় খুব ভালো একটা সুস্থ বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আমি দীর্ঘদিন ধরে মানি, কিন্তু মনে করলাম যে আর একটু ভালোভাবে আমার নিজের সম্পর্কে জানা দরকার, এই জন্য মেটাবলিক পিকচার জানার জন্য আজকে টেস্টগুলো করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওনার আলহামদুলিল্লাহ, হ্যাঁ ওনার রিপোর্ট, হ্যাঁ বলেন আপনি।
আমার মুখস্থ স্যার, আমার রিপোর্ট মুখস্থ হয়ে গেছে। 1.74 হলো আয়ার, তারপরে অন্যগুলো সব ঠিক আছে, ইনসুলিন একটু বেশি, হ্যাঁ, আর ভিটামিন ডি একটু 25, আর সবগুলো ভালো আছে, সবগুলো ভালো, ভিটামিন ডি 25
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনসুলিন 7.5, ওটা কিছু না, ফাস্টিং সুগার 5.18, আর ভিটামিন ডি, হ্যাঁ ভিটামিন ডিটা একটু কম। তার মানে ওনার রিপোর্ট উনি জানে, মানে আমার দরকার নেই, মানে তা লাগবে না, আমি জানি আলহামদুলিল্লাহ। এরকম সবাই এমন হইতে হবে, এ আমার রিপোর্ট আমি জানি স্যার, রিপোর্ট দেখেন, রিপোর্ট না না দরকার নেই, আপনার রিপোর্ট আপনি বুঝবেন, আমি শিখাই দিতেছি, তো ওনার রিপোর্টটা আমি জানি, আমার দরকার নেই, আমি বুঝছি।
ইনশাআল্লাহ।
এরকম হইতে হবে রুগী। হ্যাঁ, শুধু নিজে ভালো হইলে হবে না, নিজের পরিবার নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে।
সবাইকে নিয়ে অবশ্যই।
আর তাকাইলে বুঝতে হবে ওইটা রুগী, ওরে ধর, ধরে ধরে এটারে ঠিক কর, হ্যাঁ
এই জন্য স্যার আমার বউ বাইরে গেলে ওই যখন আমি মোটা লোক দেখি হয়তো কিছু বলবো, আমার বউ হাত
বলে কে যাইস না,
সাবধান সাবধান,
কোনদিন আবার মাইরটার খায়,
কন্ট্রোল করো।
ওরা কন্ট্রোল করে আর কি। এটা খুব মজা লাগলো। Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you.
Thank you, আসসালাম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।